আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আতিকুর রহমান, আমি একজন ফার্মাসিস্ট। আমি পড়াশোনা করেছি ঢাকা আইএইচটি থেকে এবং ফিল্ড ট্রেনিং সম্পন্ন করেছিলাম Shaheed Suhrawardy Medical College and Hospital থেকে এবং বর্তমানে আমি খুবই ভালো এবং রেপুটেটেড মানসম্মত একটি হসপিটালের সাথে সংযুক্ত আছি। তো আজকে যারা হচ্ছে ক্লিক করেছেন ভিডিওটাতে, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। খুবই অল্প সময়ে আপনাদের নিয়ে আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো সবগুলো ইনফরমেশনই আশা করছি যে আপনাদের জন্য ইফেক্টিভ হবে। আর যারা ফ্যামিলি থেকে আজকে এই ভিডিওটা দেখছেন, আপনারা চাচ্ছেন যে আপনার ফ্যামিলির যে সন্তান আছে সে ডিপ্লোমা করবে, সো তাদের জন্য আসলে একটা গাইডলাইন হতে পারে আজকের ভিডিওটা। ডিপ্লোমা করলে কী লাভ আর বিএসসি করলে কী লাভ, তো ওই বিষয়টা নিয়ে কথা বলবো। পাশাপাশি কেন ডিপ্লোমা করা উচিত, কেন বিএসসি করা উচিত, দুইটা বিষয় ক্লিয়ার করে দেই যে ডিপ্লোমা কারা করবে এবং বিএসসি কারা করবে। প্রথম কথা হচ্ছে যে ডিপ্লোমাটা করবে মূলত এসএসসি পাস যারা করে ফেলেছে, এসএসসির পরে অবশ্যই তারা হচ্ছে ডিপ্লোমা করতে পারে। ডিপ্লোমা করার ক্ষেত্রে বেসিক যে ক্রাইটেরিয়া, বেসিক যে রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে 2.5 থাকতে হবে, বায়োলজি মাস্ট থাকতে হবে এবং 2021 হতে হবে লাস্ট পাসিং ইয়ার, যেটা হচ্ছে এসএসসির পাসিং ইয়ার। এবং ডিপ্লোমা করলে কি কি সুযোগ সুবিধা আছে ছোটোখাটো করে একদম আপনাদেরকে বলে দিচ্ছি যে ডিপ্লোমা করার যে সুযোগ সুবিধা সেটা হচ্ছে ডিপ্লোমা করলে গভর্নমেন্ট জবের সুযোগ সুবিধা আছে। ডিপ্লোমা করলে সে প্রাইভেট জবেও, প্রাইভেট যে কোম্পানিগুলো আছে, প্রাইভেট যে হসপিটালগুলো আছে সেগুলোতে সে জব করতে পারবে। এবং গ্রেডের যদি হিসাবটা করেন, বর্তমান সময়ে মেডিকেল টেকনোলজিস্ট এবং হচ্ছে ফার্মাসিস্টদের যে গ্রেডটা আছে সেটা হচ্ছে 11তম গ্রেড, কিন্তু খুব শীঘ্রই যদি প্রজ্ঞাপন জারি হয়ে যায় তাহলে হচ্ছে দশম গ্রেডে উন্নীতকরণ হবে, যেটা হচ্ছে খুব শীঘ্রই হওয়ার সম্ভাবনা আছে। এবং বিএসসির ক্ষেত্রে কিছু কথা বলে নিই। বিএসসির ক্ষেত্রে যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছে তারা হচ্ছে বিএসসি করতে পারবে এবং বিএসসির ক্ষেত্রে যারা হচ্ছে পরীক্ষা দিবে, তো পরীক্ষা দেওয়ার বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, যেগুলো হচ্ছে আমার রিসেন্টলি বিএসসির সার্কুলারে আপনারা দেখতে পাবেন যে বিএসসি মূলত করার জন্য কি কি যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন কথা বলি যে বিএসসি করার যে সুযোগ সুবিধা আছে সেগুলো কি কি। দেখুন যে বিএসসি যারা করবে, বিএসসি কয়টা সাবজেক্টে মূলত করানো হয়? বিএসসি করানো হয় বেশ কিছু সাবজেক্টে, যেমন ঢাকা আইএইচটির কথা যদি চিন্তা করেন, ঢাকা আইএইচটিতেই তিনটা সাবজেক্টের বিএসসি করা হয়। যেমন হচ্ছে আপনার BSc in radiology, BSc in physiotherapy এবং বিএসসি ইন ল্যাবরেটরি মেডিসিন যেটাকে বলি। তো এই বিএসসি ইন ল্যাবরেটরি মেডিসিনে যারা হচ্ছে আপনার এসএসসি কমপ্লিট করে এইচএসসিও কমপ্লিট করে ফেলেছে এবং এইচএসসি কমপ্লিট করে এই প্রফেশনে আসতে চাচ্ছে, তারাই মূলত হচ্ছে মানে তারাই বিএসসি করবে এবং এইচএসসি পাস হতে হবে এবং বায়োলজিতে অবশ্যই মাস্ট থাকতে হবে। বেশ কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। তো বিএসসিদের ক্ষেত্রে সরকারি জবের ব্যবস্থা আছে কিনা, বিএসসিদের ক্ষেত্রে কী কী মূলত, যেমন হচ্ছে ফিজিওথেরাপির কথা যদি আমি বলি, ফিজিওথেরাপির যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে এমবিবিএস যে আছেন আমাদের বিএমডিসির আন্ডারে, বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের, সো ওই লেভেলের পড়াশোনা কিন্তু বিএসসি ইন ফিজিওথেরাপির ক্ষেত্রে হয়। ফিজিওথেরাপির কোর্স কারিকুলামও কিন্তু 5 ইয়ার্স, মানে 4 বছরের হচ্ছে কোর্স কারিকুলাম এবং 1 বছর হচ্ছে ইন্টার্নশিপ, এই জন্য হচ্ছে 5 বছর। এবং 5 বছর হচ্ছে। এবং বিএসসি ইন ফিজিওথেরাপি মূলত দুইটা ইনস্টিটিউটে করানো হয়, একটা হচ্ছে আপনার রাজশাহী আইএইচটি এবং হচ্ছে ঢাকা আইএইচটি, এবং সিআরপি আছে, তারপর হচ্ছে নিটোর আছে, এগুলোতেও করতে পারবেন। বাট এগুলো হচ্ছে আপনার সেক্ষেত্রে টাকা পয়সা পেমেন্ট করতে হবে। বাট আপনি যদি সরকারিভাবে একদম টোটালি কস্টলি আপনি যদি চিন্তা করেন, কস্টের কথা চিন্তা করেন, তাহলে একদম আপনি ফ্রেন্ডলিভাবেই আপনার আইএইচটি ঢাকা এবং হচ্ছে রাজশাহী আইএইচটি থেকে আপনি বিএসসিটা কমপ্লিট করতে পারেন। পাশাপাশি ল্যাবরেটরি মেডিসিনের যে বিষয়টা আছে সেটাও মূলত বিএসসি আছে। আপনি যদি চান আপনি বিএসসি করতে পারবেন এবং আপনি আরেকটা সাবজেক্টে আপনার বিএসসিটা করতে পারবেন, সেটা হচ্ছে রেডিওলজি, সেটা হচ্ছে আপনার এক্স রে, এমআরআই, সিটি স্ক্যান যে বিষয়টা আছে, পাশাপাশি আরও হাই লেভেলের যে টেস্টগুলো করা হয় সে সব কিছুই কিন্তু আপনার এই কোর্স কারিকুলামে ইনক্লুড আছে। আরেকটা সাবজেক্টের বিএসসির কথা আমি বলি, যেটা হচ্ছে ফুড সেফটি। ফুড সেফটিটা মূলত হচ্ছে আইপিএসে করানো হয়। আইপিএসটা কোথায়? আইপিএসটা হচ্ছে অনেকে জানতেন না যে আইপিএসটা কোথায়। আইপিএসটা মূলত হচ্ছে আমাদের মহাখালীতে অবস্থিত। হ্যাঁ, মহাখালী আপনার জনস্বাস্থ্য institute, institute of public health যেটাকে আমরা বলি। তো আইপিএসে কিন্তু এই আপনার সাবজেক্টটা কিন্তু পরিচালিত হয়। সো যারা হচ্ছে এই সাবজেক্টটাও আপনার হেলথ ইন্সপেক্টর পদে, তারপর হচ্ছে আপনার এই আমাদের এই কোর্স কারিকুলাম যদি আপনি শেষ করেন বা পড়াশোনা করেন, আপনি কিন্তু বিসিএসও দিতে পারবেন। আপনি যদি চান একদম উচ্চতর পর্যায় পর্যন্ত আপনি যেতে পারবেন। তো এটা কিন্তু পসিবল। সো এই সাবজেক্টগুলোতে মূলত হচ্ছে বিএসসি করানো হয় এবং এই বিএসসির এই ইয়ার্সগুলো হচ্ছে 4 ইয়ার্স এবং উইথাউট হচ্ছে ফিজিওথেরাপির ক্ষেত্রে এটা হচ্ছে 5 ইয়ার্স। কারণ এই ফিজিওথেরাপির কিন্তু টোটালি পড়াশোনা হচ্ছে বডি নিয়ে। তো স্পিচ ল্যাঙ্গুয়েজ আছে, তারপর হচ্ছে অ্যাডভান্স ফিজিওলজি, অ্যাডভান্স ফিজিওথেরাপি, এবং টোটালি সব কিছুই কিন্তু আপনার যদি কমপ্লিট করতে চান বা ফিজিওথেরাপি নিয়ে পড়তে চান তাহলে দুইটা ইনস্টিটিউটে পড়াশোনা করতে পারেন। পাশাপাশি বেশ কিছু প্রাইভেট ইনস্টিটিউট আছে যারা হচ্ছে এই ফিজিওথেরাপি নিয়ে মানে হচ্ছে তাদের কোর্স মানে হচ্ছে চালায়। সো যারা হচ্ছে প্রাইভেটেও পড়াশোনা করতে চান, যদি কারো প্রয়োজন হয় যে ট্রাস্টেড কোনো ইনস্টিটিউটের সাথে আমি পড়াশোনা করতে চাচ্ছেন, কারণ সবার তো আসলে গভর্নমেন্টে আসলে চান্স হয় না, খুবই অল্প পরিমাণ সিট, বাট কম্পিটিশন অনেক বেশি। আপনি যদি খেয়াল করেন দেখবেন যে আপনার হয়তো 25%-এর মতো হচ্ছে কোটা হচ্ছে মানে হচ্ছে আপনার জেনারেল যে স্টুডেন্টগুলো আছে তাদের জন্য বরাদ্দ। তাহলে এত কোটা কোথায় গেল? সরকারি চাকরিজীবী থেকেই আপনার 50% কোটা ওখান থেকেই ফিল আপ হয়ে যায়। 25% হচ্ছে যারা হচ্ছে বেসরকারি অথবা স্থায়িত্বশাসিত বা ডিপ্লোমাদের ক্ষেত্রে এইটা হচ্ছে বরাদ্দ থাকে, এবং এরপরে মাত্র 25% থাকে হচ্ছে বিএসসিদের জন্য। সো কিন্তু হিউজ পরিমাণ একটা কম্পিটিশন কিন্তু এখানে থেকেই যায়। সো আশা করছি বিএসসিদের ক্ষেত্রে যারা হচ্ছে বিএসসি নিয়ে ফিজিওথেরাপি করতে যাচ্ছেন, বিএসসি ল্যাবরেটরি নিয়ে পড়াশোনা করতে যাচ্ছেন, বা বিএসসি আপনার রেডিওলজি নিয়ে পড়াশোনা করতে যাচ্ছেন, যদি কারোর প্রয়োজন হয় যে ভাইয়া আমি হচ্ছে প্রাইভেটে পড়াশোনা করতে চাচ্ছি বাট বুঝতে পারছি না আসলে কোনটায় পড়বো, আমার একটা বাজেট ফ্রেন্ডলি একটা ইনস্টিটিউট দরকার, আবার হচ্ছে ভালো পরিবেশও দরকার, আর যেখানে হচ্ছে আমি খুব ভালোভাবে পড়াশোনা করতে পারবো, হোস্টেলের সুযোগ সুবিধা আছে। সো নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও কিছু কথা বলে নিই, আপনারা যারা ডিপ্লোমাতে পরীক্ষা দিবেন, আমি যেহেতু আজকে ডিপ্লোমা এবং বিএসসি দুটো নিয়েই কথা বলছি, আর সেক্ষেত্রে ডিপ্লোমা এবং বিএসসিদের ক্ষেত্রে বিশেষ করে ডিপ্লোমাদের ক্ষেত্রে আমাদের কিন্তু কোর্স অলরেডি কিন্তু চলছে। আপনারা যারা চান জয়েন করবেন, মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা যদি চান আমাদের এই কোর্সে জয়েন করতে পারেন। কোর্সে জয়েন করতে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি 01864962046। আপনারা নাম্বারটা সেভ করলে দেখবেন যে হোয়াটসঅ্যাপ শো করছে। আর যদি হোয়াটসঅ্যাপ নাও শো করে, এই নাম্বারে ইমো করা আছে, যারা চান ইমোতে আমার সাথে কথা বলবেন, মেসেজ করবেন, দয়া করে ওইভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই ছিল আজকের বিষয়। এবং ডিপ্লোমাদের ক্ষেত্রে বলে নিই, তোমরা কিন্তু যথেষ্ট পরিমাণ সময় পাচ্ছ এখন। আর অনেকে ভাবছো যে রেজাল্ট পরবর্তী সময় কিন্তু আমি কোচিং করবো, কতটুকু সময় তুমি কখন তখন পাবা সেটা কিন্তু আসলে ভাবার বিষয়, একদমই অল্প সময় পাবে। আর এখন যদি তুমি পড়াশোনাটা করে ভালো করে একটু জ্ঞান অর্জন করে তুমি তখনকার জন্য সঞ্চয়টা করে রাখো, দেখবে যে খুব ইজিলি তুমি ওই বিষয়টা ওভারকাম করতে পারছো। এই ছিল আজকের বিষয়। এবং হচ্ছে ডিপ্লোমা এবং বিএসসি দুটো নিয়ে বললাম। ডিপ্লোমা কারা করবে, এসএসসির পর যারা হচ্ছে, আর আরেকটা কথা বলে নিই, তাহলে ইন্টারমিডিয়েট পাস করলে কি ডিপ্লোমা করা যাবে না? অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করার পরও ডিপ্লোমা করতে পারবেন। যদি কারো মনে হয় এমনটা যে আমি আসলে এই লাইনে আসতে চাচ্ছি, বিশেষ করে তো অনেকগুলো সাবজেক্ট আছে, স্পেশালি যারা হচ্ছে ল্যাবরেটরি মেডিসিন, তারপর হচ্ছে আপনার রেডিওলজি, ফিজিওথেরাপির মতো ডিপার্টমেন্ট, ফার্মেসির মতো ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করতে চান, বা আইসিএ, ওটিএ, রেন্টাল, রেডিওথেরাপি, এইসব ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করতে চান, তাদের জন্য ডিপ্লোমা is enough. But আমি বলবো যে আপনারা ডিসিশনটা নেওয়ার সময় কিন্তু অবশ্যই অবশ্যই ভেবে ভেবে কিন্তু আপনার ডিসিশনটা নিতে হবে, কারণ একবার ডিসিশন নিয়ে ফেললে কিন্তু 4 বছরের জন্য আপনি কট। সো 4 বছর আপনি এই কোর্সটা কারিকুলামটা হচ্ছে চালাতে গেলে হয়তো বা আপনাকে 5 বছরও লেগে যেতে পারে। তার কারণটা হচ্ছে এর মধ্যে আপনি হয়তো দু একবার সাপ্লি খেয়ে বয়ে থাকবেন। তো ওই বিষয়টাই কিন্তু আপনাকে আমি বুঝাই দিলাম যে অবশ্যই অবশ্যই ভেবে চিনতে আপনারা আপনাদের ডিসিশনটা নেবেন। এবং কোচিং ব্যাচে যারা অ্যাড হতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমরা আমাদের কোচিং ব্যাচে আপনাদের কী কী দিচ্ছি আমি একটু বলে দিই। অনেকে হয়তো জিজ্ঞেস করেন আমাদের কোচিংয়ে কী কী পাবেন। লেকচার শিট পাবেন, লেকচার শিটের পাশাপাশি প্রায় মানে হচ্ছে টপিক ওয়াইজ আপনারা পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দিলেই আপনি সেই পরীক্ষার রেজাল্টটাও দেখতে পাবেন যে আপনার যে প্রোগ্রেসটা আছে সেটা কতটুকু হচ্ছে। এবং পাশাপাশি আপনারা আপনাদের যে আপনার সাপোর্টটা আছে, যেমন কী সাপোর্ট হইতে পারে সেটা হচ্ছে চাকরির জবের ক্ষেত্রে সাপোর্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন। যদি আপনি পড়াশোনা শেষ করেন, আমাদের সাথে আমাদের গ্রুপ আছে, সেই গ্রুপে আপনাকে অ্যাড করে দেওয়া হবে এবং সেখানে যদি কোনো অপরচুনিটিস আসে সেক্ষেত্রে সবার আগে সেটা আপনিই পাবেন। সো ওই দিকগুলোর কথা চিন্তা করলেও কিন্তু আপনি আমাদের কোচিংয়ে ভর্তি হতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই আমাদের কোচিংয়ে একবার হলেও আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যদি আপনার কাছে মনে হয় যে it is good, so আপনি জয়েন করতে পারেন। এই ছিল আজকের। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।